দেখো ওই দেখা যাচ্ছে এই মুহূর্তে আমরা আছি এখন জয়চণ্ডী পাহাড়ে। তো জয়চণ্ডী পাহাড়ে আমি দেখলাম কি ওখানে একটা কি মন্দির রয়েছে। তো সেই মন্দিরটা কি মন্দির আছে দেখো তোমরাই, ক্যামেরাম্যানকে বলো একটু জুম করে দেখাও ওটা কি মন্দির আছে, অনেক দূরে আছে। আস্তে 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 এগিয়ে যাচ্ছি, দেখো দেখাবো ভেতরে কি আছে, কি মন্দির রয়েছে এখানে। আশা করছি কালী মন্দির, জানি না কি মন্দির আছে। পোস্টারের কাছে পৌঁছে গেছি, সবাই দেখতে পাচ্ছি জয় মা চণ্ডী, জয় মা চণ্ডী পাহাড়। তো এখানে আশা করছি কালী মায়ের মন্দির আছে ওপরে, তো দেখাবো। চলো একটু গেটটা দেখাও ক্যামেরাম্যান। এই দেখো মায়ের মন্দির, আস্তে আস্তে আমরা যাবো আগের দিকে, মোটামুটি আর একটু সময় লাগবে, তারপর পৌঁছে যাবো। চলো, এটা হচ্ছে রাস্তা, কীরকম পাহাড়ের গায়ে রাস্তা, যাই হোক সিঁড়ি আছে পাহাড়ের গা দিয়ে আস্তে আস্তে আমরা মোটামুটি মন্দিরের যে রাস্তা, রাস্তার মাঝে মানে সামনে চলে এসেছি। এবার রাস্তাটা দেখাবো। দেখো এখানে লেখা আছে বাগলাল শ্রী শ্রী কালী মাতার মন্দির, মানে এখানে কালী মাতার মন্দির আছে। আজ তোমাদেরকে আমি সেই কালী মাতার মন্দিরটা দেখাবো। দেখো রাস্তা যেন ভিতর দিকে আস্তে আস্তে নেমে যাচ্ছি পাহাড়ের গা দিয়ে। দেখো রাস্তাটা কেমন, ওই দেখো দেখা যাচ্ছে আর একটা গেট পাহাড়ের গায়ে। আর এদিক থেকে দেখো জয়চণ্ডী পাহাড়ের একবারে টপটা দেখা যাচ্ছে, এই দেখো একবারে টপটা। আর এখানে মন্দিরটার গেট যে আছে সেই গেটটা দেখা যাচ্ছে, আবার নিচে নামতে হচ্ছে। দেখো যে গেটটা দেখাচ্ছিলাম সেই গেটটার মাঝে চলে এসেছি। এবার তোমাদেরকে সবাইকে দেখাবো সেই বাগলাল শ্রী শ্রী কালীমাতার মন্দির। কালী মন্দির বলছিলাম, বাগলাল যে কালী মন্দির, সেই কালী মন্দিরের আমরা গেটের বাইরে দাঁড়িয়ে আছি। আর একটু পরে সেই কালী মায়ের দর্শন তোমাদের সবাইকে করাবো। আমার ভিডিওটার সাথে সবাই থাকবে, কিন্তু শেষ অবধি দেখবে, মায়ের দর্শন আমি কিন্তু সবাইকেই করাবো। মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি, মন্দিরের যে জায়গা সেখানে মোটামুটি আমরা প্রবেশ করে গেছি। দেখো এই মুহূর্তে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। জয় মা কালী। এখানে একটা মা মায়ের মূর্তি রয়েছে, জয় মা মনসা। আর রাধাকৃষ্ণের মূর্তি আছে এখানে। এই দেখো কি সুন্দর মায়ের অপরূপ দৃশ্য, খুব সুন্দর পরিবেশ। অনেকগুলো মন্দির রয়েছে, একে একে করে আমি সবকে দেখাবো তোমাদেরকে। দেখো ওয়েদারটা কি সুন্দর এবং পরিবেশটাও কত সুন্দর আছে এখানে। দেখো এটা জয় মা দেবী, এটা হচ্ছে ভোলা বাবার মন্দির। জয় ভোলে শঙ্করনাথ নারায়ণ।
এটা হচ্ছে শনি মহারাজ। অনেকক্ষণ থেকে যেটা অপেক্ষায় ছিলাম সেটা তোমাদের সবাইকে দেখাচ্ছি। এটা হচ্ছে মায়ের মূর্তি, দেখো সবাই দর্শন করো। জয় মা তারা। रात में यहाँ पे पूजा होता है, रात में आप यहीं पे रहते हैं?
हम्म।
तो अच्छा अच्छा, बहुत अच्छा। हम लोग आए हैं थोड़ा यूट्यूब यूट्यूबर है तो हम लोग आए कि चलो कि थोड़ा वीडियो बना ले। तो आप यहीं पे रात में रहते हैं?
हाँ।
बहुत अच्छा। बाबा ने हमको प्रसाद दिया, फूल भी दिया। आप लोग चाहे तो आ सकते हैं यहाँ पे। जयचंडी पहाड़ है, जयचंडी पहाड़ के जो रिसोर्ट है उसका बगल में है बाबा। बाबा यहाँ पे रहता है। बाबा बहुत अच्छा है, हम लोग का आते आते ही प्रसाद दे दिया। चलो तो मिलेंगे फिर बाबा से, ऐसे कोई बात नहीं है। बाबा सबको, बाबा अपना नाम बता दीजिए।
उजला है।
राम मुर्गा पांडे बाबा का नाम है। चलो बाबा आशीर्वाद दे दिया सबको।